হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালোই আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নিউ স্টাইলের হেয়ার কাট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে আর তোমাদের কাজেও লাগবে। তো যারা যারা চুল কাটতে চাও তারা তারা অবশ্যই মাঝেরগ্রাম welcome beauty পার্লারে চলে এসো। স্বল্প মূল্যে কিন্তু দারুণ স্টাইলে চুল কেটে দেওয়া হচ্ছে এখানে, আর তার সঙ্গে ফেসিয়াল আরও অনেক কিছুই রয়েছে, যে যে করাতে চাও চলে এসো। তো তারপরে দেখো এই যে আজকে ভাগ্নিকে নিয়ে চলে এসেছি, ও একটু স্টাইল করে চুল কাটবে তাই জন্যে ওকে নিয়ে আসলাম, কারণ আমি ওকে চুল কেটে দিয়েছিলাম, তো ও বললো না আমি একটু স্টাইল করে কাটবো। তো তাই জন্য ভাবলাম ঠিক আছে, আমি তো অতটা স্টাইল করে কাটতে পারি না, তো তাই জন্য বুলবুলিদির পার্লারে নিয়ে আসলাম। তো ও বলেছিল যে স্টেপ কাটবে, তো স্টেপ কাটলে ওর চুলে যতটা লেয়ার ছিল, চুলটা কিন্তু মানে লেন্থ ছিল যতটা, চুলটা অনেকটাই ছোট হয়ে যেত, সেই জন্যে ও হচ্ছে চুল ছোট করবে না বলে স্টেপ কাট কাটতে চাইলো না, বললো তাহলে আমাকে অন্য কোনো কাটিং করে দাও লংয়ের মধ্যে, যাতে চুলটা বেশি ছোটও না হয় আবার চুলটা একটু স্টাইলিশও হয়। তো তারপরে ও মানে বুলবুলি দিয়ে হচ্ছে ভি করে লেয়ার কেটে দিল, বেশ সুন্দরই লাগছিল কাটার। এই ভিডিওটা জানো তো ওই আগের দিনেরই, যেই দিন কিনা আরশিরও চুল কাটা হয়েছিল। তো দুটো ভিডিওই আমি ভাবলাম দুদিনে আপলোড করি, একদিনে দুটো হেয়ার কাট দিলে আবার গুলিয়ে যাবে অনেকের, ওই জন্য আলাদা আলাদা করে দিয়ে দিলাম। তো ওর চুলটা বেশ লংয়ের মধ্যেই সুন্দর করে কেটে দিল, আমার বেশ পছন্দই হয়েছিল। আর হচ্ছে যেহেতু চুলটা বেশি ছোট করবে না, তো মানে মানে একদম ঠিকঠাকই ছিল, পারফেক্টই ছিল, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। যদিও এরকম কাটিং আমি কখনো করিনি, আমার চুল সবসময় লংই থাকতো, আর আমি একবার লেয়ার স্টেপ দিয়েছিলাম, আর ও তো লেয়ার স্টেপ দিতেই চাইলো না, যেহেতু চুলটা ছোট হয়ে যাবে তাই জন্যে। তো এইভাবেই চুলটা কাটা হলো। আর দেখো কত সুন্দর লাগছে, এখনও ফিনিশিংটা হয়নি, দিদি পরে ফিনিশ করে দেবে। এখন মানে এমনি শেপটা এসেছে, তো দেখো কত সুন্দর লাগছে। তো এই কাটিংটা কিন্তু বেশ ভালোই লাগে, ভি কাটটা আমি পারি যদিও। তো চলো সবাই ভালো থেকো, আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।